কালকে সেনাকুঞ্জে যখন বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাশাপাশি হাস্যোজ্জ্বলভাবে বসে থাকতে দেখলাম, বেশ বিভিন্ন অ্যাঙ্গেলের ছবিগুলো, তখন একটা কথাই মনে পড়ছিল শেখ হাসিনার। মনে আছে আপনাদের? খালেদা জিয়াকে টুস করে ওই পদ্মা সেতু থেকে নদীতে ফেলে দেওয়ার কথা বলা হচ্ছিল, আর ইউনূসকে তিনি যাতে মারা না যান সেজন্য দুইবার চুবায় উঠানোর কথা বলা ছিল। এবং কে বলছে জানেন? শেখ হাসিনা। তিনি নিজেই বলছেন, তার এখনো সেই অডিওটা কিন্তু আছে, ইউটিউবে সার্চ দিলে পাবেন, যে টুস করে খালেদা জিয়াকে ধাক্কা দিয়ে ফেলে দেয়া আর ইউনূসকে হচ্ছে দুইবার চুবায় উঠানো। কি অহংকার, কি গর্ব! অহংকার পতনের মূল। শেখ হাসিনা এতকাল সাতাশ বছর তিনি হয় বিরোধী নেত্রী অথবা প্রধানমন্ত্রী এই পদে ছিলেন। টানা সম্ভবত সাতচল্লিশ বছর তিনি ছিলেন আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে। এরকম একটা অবস্থান থেকেও অহংকার পতনের মূল, কি তার মানে কথাবার্তার যেই মানে অধ্যত্ত এবং একটা এমন দাম্ভিক একটা তার যে বিভিন্ন উক্তি, বডি ল্যাঙ্গুয়েজগুলো, যে কাউকে মানে ধরা, কিসের মানে হিলারি ক্লিন্টন, কিসের মানে সেই এরদোয়ান, কাউর কোনো পাত্তা না দিয়ে মার ফাঁসি দে, কোনো সমস্যা নেই, নির্মূল কর, গুলি কর। এই যে শেষের দিকে দেখেন না, সামনে যাকে পাবে তাকে গুলি কর। এই যে ডেসপারেট একটা অবস্থা, এবং ক্ষমতায় থাকতে হবে, চল্লিশ সাল পর্যন্ত সাজাইছে, মানে আর সে থাকবে, সে থাকার পরে কি হবে, তার সন্তানরাও যে ক্ষমতায় আসতে পারবে কিনা একবারও চিন্তা করেনি। দলের প্রতি যদি দরদ থাকতো, নিজের পরিবারের অন্য সদস্যদের প্রতি দরদ থাকতো, তাহলে চিন্তা করতো যে গণতন্ত্র তো সহনশীলতা এবং সমঝোতার মধ্য দিয়ে, তাই না? আপনাকে বুঝতে হবে যে যখন নাকি জনগণ জনমত উল্টে যাবে, সেই জনমতের বিপক্ষে যাওয়া যাবে না, সেই অনুযায়ী আপনাকে সরে যেতে হবে, আবার অপেক্ষায় থাকতে হবে। আর এটাই তো গণতন্ত্রের রাজনীতিতে তো কেউ যার পতন হয় বা যে ক্ষমতাচ্যুত হয়, নির্বাচনে জিততে পারে না, কিন্তু সেটা তো কোনো চিরস্থায়ী না, আবার সে জনগণের সমর্থনে ক্ষমতায় আসে। এই ব্যবস্থাটাকে হত্যা করে দেয়, এক ধরনের ফ্যাসিজম তৈরি করা। আর ঘুরে ফিরে বক্তৃতায় সুদখোর, তারপরে হলো লুটেরা, টাকা পাচারকারী ইউনূস, আর হচ্ছে খালেদা জিয়া হচ্ছে এতিমের টাকা মেরে দেয়া চোর। এইভাবে দুইজন বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে দুইজন সম্মানিত ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বেগম খালেদা জিয়া, তাদের প্রতি যে ধরনের উক্তি, ভাই এখন তো আওয়ামী লীগের ভাইরা এখন তো আপনাদের কাজ করবো না, বসে বসে সারাদিন ফেসবুক ইউটিউব দেখেন। এই যে কথাগুলো বলতেছি একটু চিন্তা করেন, মনে করেন না যে আমি আওয়ামী লীগ বিরোধী, আমার এখনো যথেষ্ট পরিমাণ আমার সহানুভূতি আছে আওয়ামী লীগের প্রতি, আওয়ামী লীগের রাজনীতির প্রতি, শেখ হাসিনার প্রতি, তার পরিবারের প্রতি। কিন্তু ভাই অন্যায় করলে আমি তো বারবার বলছি যে ভোট জাল জালিয়াতি করবেন, জুলুম করে ক্ষমতা থাকবেন, সেটা যেই হোক না কেন, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, এটা ছাড় নাই। এটা আমি বলবোই কথা, যে কোনো পজিশনে যদি বেঁচে থাকি আর আপনারা যদি থাকেন দেখেন বলি কিনা, বলতেছি অলরেডি, কাউকে ছেড়ে কথা বলার মানুষ আমি না। তো আমার এই সর্বোচ্চ সহানুভূতি সমর্থন থাকা সত্ত্বেও শেখ হাসিনার এই যে উক্তিগুলি, তার যে দম্ভ অহংকারী একটা ভাব যে আমি সব, আমার পরিবার সব, এবং অন্যকে যে তুচ্ছ তাচ্ছিল্য করা, বিন্দুমাত্র কোনো সম্মান, এটা উনি কাউকে দেননি। তার বিরোধী পক্ষের একটা মানুষ বলেন যাকে সে সম্মান দেয়, কাউকে সম্মান দেয় না। নিজের দলের নেতাদেরকেও সম্মান দেয় না। তার জোটের এই হাসানুল হক ইনু হোক আর রাশেদ খান মেনন হোক, কাউকে অপমান করতে তিনি ছাড়েননি। আজকে সেই দম্ভ অহংকারের এমন পতন হয়েছে, ওই দিল্লিতে যে সবার লোকচক্ষুর অন্তরালে থাকতে হচ্ছে তার। এটা কোনো স্বাভাবিক পরিণতি? জয় মানে ধন্যবাদ জানায় তার মায়ের জীবন রক্ষার জন্য, জীবন রক্ষা হয়েছে, কিন্তু এইভাবে অসম্মানিত হয়ে বেঁচে থাকার অর্থটা কি? অর্থহীন। এইভাবে বেঁচে থাকার কোনো অর্থ হয় না। হাসিনা এই ভারতের মোদির দয়া নিয়ে সবার আড়ালে চোখ আড়ালে যে এ করলাম, আর পুটপুট করে কিছু সাক্ষাৎকার দিলাম, আর এটা বেশ ভাইরাল হইল, এইটা কোনো সম্মানজনক কোনো রাজনীতি না। ভারত আর একটু বেকায়দায় পড়ুক, দেখেন নির্বাচিত সরকার আসুক, উনি এখন যে কথাবার্তা বলতেছে এই কথাও বলতে পারবে না ভারতে থাকতে হইলে, অত সোজা না। ভারত বাংলাদেশকে পাত্তা দেয় না, কিন্তু একেবারে উড়াই দিতে পারবে না। তাকে মানতে হবে, কিছু রুলস মানতেই হবে, ফেরত না দিক, কিন্তু চ্যাটাং চ্যাটাং কথাবার্তা দিল্লিতে বসে বসে বলবেন উনি, এটা হবে না।